বেরিয়ে যাচ্ছি তোমাদের দিকে। আজকে এই সকল মডেলকে নিয়ে এসেছিলাম, পেছনে এই মডেলগুলো দেখতেই পাচ্ছেন, সাদা সাদা মডেল, আরও বিভিন্ন রকমের মডেল কিন্তু ভাই এখানে তোমরা দেখতে পাবে। আজকে কোলাঘাট থেকে শ্যাম ভাই তোমাদের দিকে সরাসরি দেখাবো যে তাজমহলের ভিতরটা কিভাবে রয়েছে। তো এই জায়গাকে আসার আগে কিভাবে আসতে হয় পুরো ভিডিওটা দেখো, আর সরাসরি দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে তাজমহলের আগলিটা সাজানা গুছানো আছে, তোমাদের দিকে দেখাচ্ছি। আর এই ভিডিওর দ্বারা আর ম্যাডামরাও এসেছে কোথা থেকে জানি না, তোমাদের দিকে দেখানোর চেষ্টা করব ম্যাডামদের দিকে। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু ফোকাস করছি, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। তো দেখতেই পাচ্ছ অসাধারণ।
मार उसका खोपड़ी तोड़ साले का, मार दांत तोड़ दांत।
তো প্রিয় দর্শক, আমরা লালকেল্লা দেখে তারপরে কিন্তু বেরিয়ে যাচ্ছি একদম তাজ মানে লালকেল্লা দেখে তাজমহল দেখার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। এই জায়গাটা কি গার্ডেন বললেন?
এটা नाम है तीन, एकटाই গার্ডেন, তিনটাই নাম। First Mughal garden, second Victoria garden, third Shahjahan garden.
তো দেখতে পাচ্ছেন আমরা এই তিন তিনটা গার্ডেন একই নামের কিন্তু তিনটা পরপর চেঞ্জ হয়েছে। তো এটা পুরো রয়েছে তাজমহল। তাজমহলটার ভিতরে কিন্তু এরকম বাউন্ডারি দিয়ে আছে, বড় এরিয়া নিয়ে। কত জায়গা জায়গার উপর বানানো রয়েছে,
इसके अंदर सबसे ज़्यादा औषधि लगता है, पेशेंट ज़्यादा आता है इसको घूमने के लिए। सुबह शाम मॉर्निंग वॉक, शाम को इवनिंग वॉक।
মানে অনেক গাছ লাগানো আছে যাতে যে ঘুরলে বড় বড় ঔষধি গাছ লাগানো আছে, এখানে ঘুরলে অনেক রোগ জ্বালা ভালো হয়ে যায়।
एकदम एकदम बढ़िया बढ़िया औषधि। पहले टका नहीं लगता था, अब कुड़ी टका करके लगता है एक आदमी का।
হ্যাঁ,
पहले इसमें फ्री था।
রোগ জ্বালা ঠিক হয়ে যায়, দাবাই সে কাম হয়ে যেতা।
हाँ तो हो जाता है
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ একদম গার্ডেনের সাইড দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। ঔষধি গাছ লাগানো আছে, আর ভিতরে কুড়ি টাকা করে এক একজনের আদমি লাই নিলে অনেক রোগ জ্বালা দূরে যায়
खाली घूमने के लिए।
ঘুমনে কে লিয়ে। তো দেখতে পাচ্ছ আমরা,
औषधि औषधि लगा है, पौधा लगा है, औषधि लगा रहता है, खाली कुड़ी टका लेकर लेता है घूमने का, हाथ नहीं लगाने देता है।
আচ্ছা হাত নেই লাগানো যেতে।
नहीं, सुबह जूस मिलता है साढ़े छः बजे।
আচ্ছা, আমরা এবার তাজমহলের দিকে রওনা দিচ্ছি শ্যাম ভাই। যেটা শাহজাহান বানিয়েছিল তাজমহল, সেই তাজমহল ইগরার যে ফেমাস, সেই তাজমহলের পাশেই কিন্তু ছিল লালকেল্লা। আমরা লালকেল্লা দেখার পর আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি একদম সেই তাজমহল দেখতে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তাজমহলের কিন্তু চূড়া দেখাই যাচ্ছে। অনেকটা হেঁটে হেঁটে আসলাম। তো আমরা খুব শিগগিরই মধ্যে ঢুকবো শ্যাম ভাই, তোমাদের দিকে আজকে পুরো দেখাতে যাচ্ছি। তো তাজমহল দেখতে দেখুন অনেকেই কিন্তু অনেক দূর থেকে এসেছে। তো এখানে কিন্তু এটা টিকিট কাউন্টার মনে হয়। তাজমহল দেখাবো, তো তাজমহলে ঢুকছি। তো তার প্রথমে কিন্তু টিকিট ফিকিট কাটার পর এখান দিয়ে আমাদের দিকে ঢুকে যেতে হবে। আর এখানে কিন্তু সব ছবি আঁকা রয়েছে, তাজমহলের কি কি বানানো হয়েছে এখানে সব ছবি কিন্তু দিয়ে আছে। আপনাদের দিকে শ্যাম ভাই দেখিয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো আমরা দেখতে দেখতে কিন্তু খুব শিগগির মধ্যে ভিতরে চলে যাচ্ছি। তো অসাধারণভাবে কিন্তু সাজানো গুছানো রয়েছে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন তাজমহলটা। আশা করছি আপনাদের এই ভিডিওর দ্বারাই শ্যাম ভাইয়ের যদি ভালো লাগে লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন, এই আশা রাখছি। আপনারা দেখতেই পাচ্ছেন পেছন দিকে আমার কিভাবে একদম নিত্য নতুন ডিজাইনের সব মডেল রয়েছে। তো চলো বেশি কথা না বলে তোমাদের দিকে আজ এই ভিডিওর দ্বারাই আমরা দেখাবো। আর আগলি দেখতে পাচ্ছ তাজমহলের গেটের আগলি দিকেই কিন্তু গাছ লাগানো রয়েছে, এই গাছটা অসাধারণ রয়েছে। তো চলো তোমাদের দিকে বেরিয়ে যায়, চলো।
তো চলো বেরিয়ে যাচ্ছি তোমাদের দিকে। আজকে এই সকল মডেলকে নিয়ে এসেছিলাম, পেছনে এই মডেলগুলো দেখতেই পাচ্ছেন, সাদা সাদা মডেল, আরও বিভিন্ন রকমের মডেল কিন্তু ভাই এখানে তোমরা দেখতে পাবে যারা আমাদের দূর দূরান্ত থেকে আসছো বন্ধুরা। তো ভিডিও পুরো দেখাবো তোমাদের দিকে। তাজমহলের গেটটাতে আস্তে আস্তে আমরা শ্যাম ভাই, তোমাদের ভাই, বাড়ির ছেলে, আমাদের যারা বাঙালি ভাই দেখছো তারাই কিন্তু ভিডিওটা বুঝতে পারবে, হিন্দিওয়ালা লোক হয়তো বুঝতে পারবে না। তো তোমাদের দিকে দেখাচ্ছি সাদা সাদা কীভাবে লোক এসেছে সব ফরেন কান্ট্রির। তো দেখুন, তো তোমাদের দিকে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ লম্বা লম্বা সব বিদেশ থেকে, দেশ বিদেশ থেকে, আমাদের ভারতবর্ষের বাইরে থেকেও কিন্তু ऐसा आदमी आया है, बहुत ही अच्छा लगता है उन लोगों को। देखते पाता है एक एक आदमी पूरा बारह फुट করে है, পুরো अच्छा लगता है उसको। তো তাজমহলের ভিতরটা যে পাথরগুলো রয়েছে দেখতে পাচ্ছ একদম কালো পাথর, এই একই পাথরের ডিজাইন দিয়ে কিন্তু বানানো রয়েছে। তো আমরা কিন্তু কাল পর্যন্ত আমাদের কাছে এই জিনিসটা স্বপ্ন ছিল দর্শক, তো আজকে এসেছি। আর এখানে দেখুন বিভিন্ন কাউন্টার রয়েছে, কাউন্টারগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। এই কাউন্টার দিয়ে আমাদের পুলিশ ফোর্স রয়েছে, ওনারা কাজকর্ম করছে, ডিউটি দিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রচুর কাউন্টার এবং ভিতর থেকে দেখতে পাচ্ছেন ভিউটা অসাধারণ। বহু কিন্তু মানুষ এখান দিয়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথম কাউন্টারটা তোমাদের দিকে দেখাই, তারপরে কিন্তু আমাদের দ্বিতীয় কাউন্টারগুলো দেখানোর চেষ্টা করবো। অসাধারণ লাগবে তোমাদের। তো চলো দেখাতেই থাকি ভিতরের সাইডগুলো কি রয়েছে। তো আমাদের সাউন্ডটা কীরকম শোনা যাচ্ছে আমরা জানি না। তো আমরা কিন্তু এখানের কাউন্টার থেকে আস্তে আস্তে ভিতরে ঢোকার চেষ্টা করছি। আর আমাদের সাথে যে লোকগুলো এসেছে কোথায় গিয়েছে আমরা খুঁজে পাচ্ছি না, তো চেষ্টা করব দেখানোর। তো দেখতে পাচ্ছেন এখান দিয়েও কিন্তু একটা ঢোকার পরেই একদম বড় হাড়ল টাইপের আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ম্যাডামরাও এসেছে খুব সুন্দরভাবে সেজে গুজে, দেখতেই পাচ্ছ। সরাসরি দেখাই তোমাদের দিকে।
ইংরেজদের দেশ থেকে মানুষগুলো, কিছু কিছু ইংরেজদের মানুষগুলো এখনও কিন্তু আমাদের ভারতবর্ষের প্রতি ভালোবাসা ওনাদের কমে না। তাই মাঝে মাঝে দেখতে চলে আসে যে ইন্ডিয়াতে কি কি রয়েছে। তো তারই মধ্যে এরকম সাদা সাদা মডেলগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন ওনাদের খুব গরম লাগে।
চলো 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 তোমাদের দিকে তাজমহলটা পুরো দেখাচ্ছি ঘুরিয়ে। তো তাজমহলটা পুরো না দেখাতে পারলে তোমরা হয়তো ভাববে যে শ্যাম ভাই আমাদের দিকে তাজমহলটা দেখালো না। ভিডিওটা দেখার জন্য অনেকেই অপেক্ষা করছো। ও পাশটায় কিন্তু অনেক কিছু রয়েছে। তো চলো আমরা সাইড দিয়ে প্রথমটা আগে ঢুকছি। প্রথমে যে মেন কাউন্টার আছে, মেন কাউন্টার থেকেই কিন্তু ঢুকে আমাদের দিকে লাফতে হবে। তো আমরা এবারে আস্তে আস্তে কিন্তু তাজমহলের দিকে এগিয়ে যাচ্ছি। পাচ্ছেন কাল থেকে যেটা স্বপ্ন জায়গা, সেই জায়গাতে চলে এসেছি Shyam Vai, তোমাদের দিকে দেখাচ্ছি। বহু বছর আগে বানিয়েছিল শাহজাহান এই তাজমহল। তো আমরা কিন্তু খুব কাছে চলে এসেছি, আস্তে আস্তে যাচ্ছি। আর আমাদের ক্যামেরায় যারা দর্শক দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ চারি সাইডটা কিন্তু খুবই সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এই তাজমহল তো বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসে এই তাজমহল দর্শন করতে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি আজকে। তো আমরা ধীরে ধীরে কিন্তু একদম সেই মেন গেট দিয়েই ঢুকেছিলাম, সেই মেন গেট দিয়ে ঢুকতে ঢুকতে দেখতে পাচ্ছেন চলে এসেছি কাছের মধ্যে। প্রিয় দর্শক, আজকে Shyam Vai আমরা এসেছি পূর্ব মেদিনীপুর সেই কোলাঘাট থেকে তাজমহল। অনেক দিন ধরে আমাদের স্বপ্ন ছিল এই জায়গাতে আসার, তো সত্যি আসতে পেরে নিজেদের দিকে খুব ধন্য মনে করছি। তো এত সুন্দর লাগছে, দূর থেকে আমরা ভিডিওতে, লোকের ভিডিওতে দেখতাম যে তাজমহল তাজমহল কি জিনিস, আমরা কখনো ভাবতে পারতাম না। তো কাছ থেকে এসে বুঝতে পারছি সত্যি একটা জিনিস। আর এই রোদের জন্য কিন্তু হয়তো অত্যাধিক প্রবলেম হচ্ছে, কষ্ট হচ্ছে না ভাই। এইটা দেখার পরে কিন্তু মনটা ভরে গেল। এদিকে দুদিকে দুটা চূড়া আছে, তো চূড়ার সাইডে কিন্তু আরও দুটা দেখতে পাচ্ছেন এ রয়েছে মহলেরই সাইড। তো অনেকে ভাববেন হয়তো যে ওগুলোও মনে হয় তাজমহল, তা নয়, ওগুলো হচ্ছে, এটা আমরা অন্য একজনের ভিডিওতে দেখেছিলাম, ওগুলো মানুষ রেস্ট নেওয়ার জন্য, যারা এই তাজমহলের যারা গেস্ট কিংবা আরও সব আসতো লোক, সেখানে এ নেওয়ার জন্য, ছাওয়া নেওয়ার জন্য এবং উপভোগ করার নেওয়ার জন্য আসতো। তো তোমাদের দিকে পুরে পরে আরও দেখিয়ে দেবো এই ভিডিওর দ্বারা। তো চলো আমরা একদম কাছকে চলে এসেছি, আস্তে আস্তে আপনাদের দিকে পুরো পরিদর্শন করাচ্ছি কাছ থেকে। তো আমরাও কিন্তু ওই সিঁড়ি দিয়ে পরে আসবো। তো প্রথমে পাট দিয়ে ঢুকছি, প্রথমে আমরা কিন্তু আসলাম ওখান দিয়ে, আসার পরে এই কাউন্টারটা দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি তাজমহলের দিকে। পঞ্চাশ টাকা দিয়ে একটা টিকিট কাটতে হয় ওখানে। তারপরে ভিতরে যেখানে শাহজাহানকে কবর দিয়েছে, শাহজাহান এবং হচ্ছে মুমতাজকে, সেখানে টিকিট কাটতে গেলে দুশো টাকা লাগবে। তো লাইন লাগিয়েছে মানুষ টিকিট কাটার জন্য, ভিতরে ঢোকার জন্য। এই যে তাজমহল আছে ভিতরে ঢোকার জন্য, এই ভিতরে কিন্তু আলাদা কাউন্টারে টিকিট কাটতে হয়। তো এখান দিয়ে আমরা টিকিটটা কেটে নিলাম, ঢোকার নেওয়ার পরে ভিতরে ঢুকবো।
প্রথমে কিন্তু পঞ্চাশ টাকার টিকিট কেটে আমরা ভিতরে ঢুকেছিলাম। তারপরে বন্ধুরা এখানে এখানে ঢুকতে গেলে দুশো টাকা দিয়ে টিকিট কাটতে হয়। তো দুশো টাকা দিয়ে টিকিট কেটে কাউন্টারের কাছে গিয়েছিলাম, বললো পায়ে মাস্ক পরে আসো, এগুলোর জন্য আবার কুড়ি টাকা, মানে দুশো সত্তর টাকা।
নিচে কাউন্টার থেকে আসার পর আপনাকে ওখান দিয়ে কিন্তু টিকিট কাটতে হবে। টিকিট কাটতে প্রথমে ঢোকার জন্য পঞ্চাশ টাকা করে নেয় এবং এখানে টিকিট কাটতে দুশো টাকা নেয় এক একজনের। আর এই পায়ের মাস্ক হচ্ছে কুড়ি টাকা, কেন করোনা ভাইরাস রয়েছে ভিতরে, সেই জন্য কিন্তু আপনাকে এটা কিনতে হবে। কেনার পরে এখানে আপনার টিকিটটা চেক হবে, তারপরেই কিন্তু ভিতরে ঢুকতে দিবে। অনেকে ভাবে যে ভিডিও করা মানে টাকা ইনকাম হয়, ভিডিও করে টাকা ইনকাম এখনও করতে পারি না। তো টাকা ভিডিও ইনকাম মানে টাকা ইনকাম করতে সেই জায়গাটা তৈরি করতে কয়েক লক্ষ টাকা খরচা হয়। এই দেখতে পাচ্ছেন দুশো হচ্ছে পঞ্চাশ টাকার টিকিট কাটলাম। তো তোমাদের দিকে ভিতরটা দেখাবো বলে বন্ধুরা, তোমরা যারা দূর থেকে দেখা দেখছো, অনেকের হয়তো টাকা পয়সা রয়েছে, অ্যাকচুয়ালি কিন্তু তোমাদের দিকে এই ভিডিওটা শ্যাম ভাই দেখানোর জন্যই কিন্তু অ্যাকচুয়ালি আমি টিকিটটা কেটেছি দুশো পঞ্চাশ টাকা দিয়ে, যেখানে শাহজাহান এবং মুমতাজকে হচ্ছে কবর দিয়েছে, এই তাজমহলেরই ভিতরে রয়েছে। তো বাইরে থেকে ভিউটা এরকম রয়েছে, আর সেই দিকে একটা কাউন্টার রয়েছে, ওই কাউন্টারটা একটা রয়েছে, এগুলো আদার্স জিনিস দেখার জন্য। তো চলো আমরা আস্তে আস্তে তাজমহলের ভিতরে ঢুকছি ক্যামেরা নিয়ে। শ্যাম ভাই তোমাদের দিকে আজকে গিয়ে দেখাবো যে তাজমহলের ভিতরে কি কি জিনিস রয়েছে। সেখান দিয়েই আমরা আসলাম ঘাসের ভিউটা। তো দেখতে পাচ্ছ এটা সে তাজমহলের উপরটা। এবার আমরা আস্তে আস্তে প্রবেশ করছি, কিন্তু এখানকে আসতে গেলে আপনাকে দুশো টাকা খরচা করতে হবে এক্সট্রা, নাহলে আপনি কিন্তু এখানে ঢোকার সুযোগ পাবেন না। তো দেখতে পাচ্ছেন কত বড় বড় পাথর, জানি না তখনকার দিনে কত জেসিবি কত মানুষ দিয়ে এই পাথরগুলোকে কিন্তু কেটে কেটে শাহজাহান মুমতাজের জন্য বানিয়েছিল। দূর থেকেই আসলাম, এসে কিন্তু আমরা আস্তে আস্তে শাহজাহানের ভিতরে যাচ্ছি সেই এ দেখার জন্য। তো এখানেও কিন্তু সব রকম লোক রয়েছে, দেখাচ্ছি। রয়েছে কাঠের এ রয়েছে, তো এটার উপর দিয়ে কিন্তু আমরা উপরে উঠছি, তাজমহলের উপরটা উঠে তোমাদের দিকে দেখাচ্ছি বন্ধুরা। নিচে থেকে আরও মানুষ আসছে, তো দেখতে পাচ্ছেন উপর থেকে ভিউটা অসাধারণ, কিন্তু যেভাবে রোদ লাগছে, যেভাবে রোদ লাগে। এসে আমরা ওই দিক দিয়ে গিয়ে ওখানে টিকিট কেটে তারপরে আমরা আস্তে আস্তে নিচে দিয়ে এই সিঁড়ি দিয়ে উপরে আসলাম। উপরে এসে দেখতে পাবেন আপনারা ওইদিকে একটা মানে রয়েছে তাজমহলের এই একটা চূড়া, আর আগলি দিকটা দেখতে পাচ্ছেন এরকমই তাজমহলটা দূর থেকে কিন্তু ভালো লাগে। তো এবার আমি শ্যাম ভাই তোমাদের দিকে দেখাবো ভিতরে কি কি রয়েছে। তো চলো ওই দিকটাও একটা এরকম কাউন্টার রয়েছে রেস্ট নেওয়ার জন্য, ওইদিকেও একটা কাউন্টার রয়েছে, আর লাল কেল্লাটা রয়েছে কিন্তু এর পেছন দিকে। তো আস্তে আস্তে আমরা কাউন্টারের ভিতর দিয়ে প্রবেশ করছি। এখানটা আগলি দেখতে পাচ্ছেন বিরাট একটা ফাঁকা এরকম টাইপের লাগানো রয়েছে। তো এখান দিয়ে আমরা ঢুকে যাচ্ছি, সব কিন্তু পায়ে এরকম মাস্ক পরতে হয়। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি কিভাবে ভিতরে ঘুষতে হয়, তো এই ভিডিওর দ্বারাই তোমাদের দিকে দেখাবো। তাজমহলটা দেখলাম আপনারা, ভিতরে হচ্ছে শাহজাহান আর মুমতাজের কিন্তু এ বানানো রয়েছে, কি বলে সমাধি বানানো রয়েছে। ওগুলো দেখতে গেলে এক্সট্রা দুশো টাকা করে লাগে। তো আমরা ওখান থেকে দেখে নেওয়ার পর আস্তে আস্তে এবার ভিতরে ঢুকছি। কাঠের সেট করা আছে, এই কাঠের কাঠের সেট দিয়ে আস্তে আস্তে এরকম পায়ে জুতা মাস্ক পরে আমরা নেমে যাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর ওখানে যখন গিয়েছিলাম ভিতরে ছবি তুলতে, তো বললো যে ক্যামেরা বন্ধ রাখো ভিতরে, মানে শাহজাহানের যে এটা রয়েছে মূর্তিটা রয়েছে সেটা মানে সমাধি, ওটা ছবি তোলা হবে না। তো যাই হোক, ভাবলাম এত টাকা খরচা করে এসেছি, এটা আর দেখবো না, দুশো টাকা খরচা হোক যাই হোক। তো সেই জন্যই কিন্তু তোমাদের Shyam Vai দেখে গেলাম, পয়সা তো জীবনে অনেক কামাতে পারবো, অনেক ই করতে পারবো, কিন্তু এই জায়গাগুলো নিয়ে কিন্তু বারবার আসতে পারবো না। তো সেই জন্যই কিন্তু বিশেষ করে আরও দেখলাম। তো দেখতে পাচ্ছ উপর থেকে আমরা নেমে আসার পর এই কাউন্টার দিয়ে আস্তে আস্তে যাচ্ছি, গিয়ে আরও ওই সাইড দিয়ে ঘুরে ঘুরে তারপরে যাব। ভালো পাথর দিয়েই কিন্তু মজাক করে দেওয়া রয়েছে। আর আমাদের পেছনেই দেখতে পাচ্ছেন তাজমহলের এটাও রয়েছে, দেখতে পাচ্ছ তাজমহলটাও দেখতে পাচ্ছ শ্যাম ভাইয়ের পেছন দিকে। তো আমরা ওইটা দেখে আসলাম, দেখে আমরা এখান দিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। সেই দিকটায় যাব, সেদিকের কাউন্টারটা খোলা আছে, ওটা দেখানোর চেষ্টা করব আপনাদের দিকে। সেদিকের কাউন্টারটা কিন্তু বন্ধ আছে। তো চলো আমরা এখান দিয়ে আস্তে আস্তে লাফছি, লেবে ওই দিকটাতে যাওয়ার চেষ্টা করব। দূর থেকে আসেন, ভিতরটাও দেখতে হবে, হয়তো আপনার দুশো টাকা করে এক্সট্রা খরচা পড়বে। তো খরচা পড়ুক, এটা জিনিসটা না দেখলে কিন্তু জিনিসটা আপনার পুরো আলাদা লাগবে। পয়সা তো মানুষের জীবনে কম বেশি সবাইয়েরই আসে, তো টাকা পয়সা কামাতেও হবে, খরচাও করতে হবে। খরচা যদি না ঠিক জায়গায় করতে পারলো সে টাকার কোনো দাম নেই। আজকে আমরা যে আসলাম এই জায়গায়, আজকে এই জায়গায় যে আমরা আসলাম, হয়তো টাকা খরচা হয়েছে, কিন্তু জিনিসটা আপনাদের দিকে দেখাচ্ছি। আর ম্যাডাম রিলস ভিডিও বানাচ্ছে না ড্যান্স করছে বুঝতে পারছি না, তো তোমাদের দিকে দেখাবো কিভাবে ড্যান্সটা করলো। তো চলো আমরা অনেক কষ্ট অনেক মেহনত করেই কিন্তু তোমাদের দিকে ভিতরটাই দেখাবো। এটা হচ্ছে, এগুলো হচ্ছে মানুষের রেস্ট নেওয়ার জন্য জিনিসগুলো বানানো হয়। আসলাম সেই তাজমহলের উল্টো দিক সাইডটা, যেদিক দিয়ে এসলাম প্রথমে, এসে বাঁ দিকটা হচ্ছে ওই একটা কাউন্টার রয়েছে, এদিকটা আলাদা কাউন্টার। এই কাউন্টারগুলো নিয়ে কিন্তু রেস্ট নেওয়ার জন্য মানুষ যারা দূর থেকে আসে তারা রেস্ট নেওয়ার জন্য এই কাউন্টারগুলো বানানো হয়েছে। তো এই কাউন্টারগুলো আমরা কিন্তু অনেক ভিডিও দেখেছিলাম। তো এগুলো দেখতে পাচ্ছ পুরো আলাদাভাবে বানানো ভাই, পুরো বিরাট হুল এবং অনেকটা উঁচু এই জিনিসগুলো। তো আপনাদের দিকে এই সাইডগুলোও দেখাচ্ছি, প্রত্যেকটা কাউন্টারটা দেখানোর চেষ্টা করব। আর এখান দিয়ে কিন্তু শাহজাহান শাহজাহান নদীর হাওয়া খাওয়ার জন্য এপাশ দিয়ে যখন হাওয়াটা আসতো নদীর, সেই জন্যই কিন্তু এই জিনিসটা বানিয়েছে। ওটা রয়েছে তাজমহল, আর এপাশ থেকে হাওয়াটা আসবে। এরকম কিন্তু তিনটা কাউন্টার রয়েছে, বড় বড় কাউন্টার। তো মানুষ হাওয়া বাতাস খাওয়ার জন্য এই দিক দিয়েই আসছে। দেখতে পাচ্ছেন নদী বেয়ে গেছে, নদীর হাওয়াটা আসার জন্যই হাওয়াটা আসার জন্যই কিন্তু এই কাউন্টারগুলো বানিয়েছে। তোমাদের দিকে দেখাই, না দেখালে তোমরা বুঝতে পারবে না। নদীর জলটা আস্তে আস্তে শুকিয়ে গিয়েছে, এই যে নদী আছে, এই নদীর জল আস্তে আস্তে শুকিয়ে গেছে। আর নিচেই কিন্তু ভিতরে রয়েছে মেহগিনি কাঠ এবং হচ্ছে শাল কাঠ দিয়েই কিন্তু এর নিচে ভিত বানানো রয়েছে। তো আস্তে আস্তে কিন্তু দেখুন নদীর জলটা কিন্তু শুকিয়ে গিয়েছে। তো আগামী দিন কিন্তু খুব অবস্থা খারাপ বন্ধুরা। তো দেখালাম আপনাদের দিকে Shyam Vai. তো আমরা ওখানে গিয়েছিলাম, তো গিয়ে ভিডিও ভিডিও শ্যুট করে আসলাম। যতই ভিড় বেলা হচ্ছে ভিড় বাড়তেই আছে, দেখতে পাচ্ছ তোমরা।
এখানে আগ্রাতে রয়েছে বন্ধুরা তাজমহল, আর তার পাশেই রয়েছে লাল কেল্লা। এগুলো দেখার জন্য আমাদের ভারতবর্ষে ভারতবর্ষে চীন, চায়না, তারপর আপনার বিভিন্ন দেশ, জার্মান, শ্রীলঙ্কা যাবতীয় পাশে পাশের দেশ থেকেও কিন্তু মানুষ পাসপোর্ট ভিসা করে আসে দেখতে।
চলো
তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে শ্যাম ভাইয়ের ভিডিওটা, অবশ্যই আপনারা চ্যানেলটা ফলো করে রাখুন। আমরা বিভিন্ন দূর দূরান্ত গিয়ে ভিডিওগুলো বানাই আপনাদের দিকে নতুন নতুন জিনিস দেখানোর জন্য। শ্যাম ভাইয়ের প্রণাম নেবেন সবাই। এইভাবে যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের পরিবার সুস্থ থাকুক, ভগবানের কাছে এটাই জানাই।
ফোন কর, ফোন কর।
আর আপনারা অবশ্যই বন্ধুরা একটি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। শেয়ার হবে না ইউটিউবে, একটু করে কমেন্ট, একটি করে লাইক দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।